কত নেবে না ওটা ভাই তো ওটা কাই
কত ভাই বাচ্চাটা দাম? সাতান্ন চাচ্ছে না?
ভাই সাংবাদিক ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভাই।
পাঞ্জাব বাচ্চা ভাই, পাঞ্জাব।
সাতান্ন চাওয়া দাম। কত দাম বলছে ভাই? দাম কত বলছে?
সাতান্ন
বলছে কত?
পঞ্চাশ ভেঙে পঞ্চাশ না পঞ্চাশ পঞ্চাশ ভাঙ্গিয়া আটচল্লিশ ছয়চল্লিশ। সাংবাদিক ভাই ভালো
আটচল্লিশ ছয়চল্লিশ। হ্যাঁ বাচ্চাটা ভালো।
পাঞ্জাব। কত ভেঙে বলে দাও ভাই।
ষাঁড় বাচ্চাগুলো দর্শক, সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা দেখার জন্য। কত ভাই এটা? কত চাচ্ছেন? পঁচাশি হাজার। কত বলছে ভাই? বাহাত্তর হাজার। এটা এটা ভাই পঁচাশি যাচ্ছে না? কত বলছে? সত্তর হাজার। পঁচাশি চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম বলছে দর্শক। বাচ্চাটা কত ভাই? একশো পনেরো। কত বলছে? বিরানব্বই তিরানব্বই। প্রচুর পরিমাণে ষাঁড় বাচ্চা কিন্তু আমদানি রয়েছে দেখার মতো, আমদানি তো অনেক বেশি। বাচ্চাটা কত ভাই?
সাতাত্তর দাম তো ভাই।
সাতাত্তর চাচ্ছেন। মাশাআল্লাহ। বাচ্চা এটা কত ভাই?
দাম
হুম, চাওয়া দাম নব্বই চাচ্ছে না?
নব্বই। হ্যাঁ,
কত বলছে?
দাম পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। বিক্রি কত করবেন?
আশি হয় নাকি একটা আইডিয়া।
আশির একটু টার্গেট।
হ্যাঁ,
বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি বাচ্চা, আশির টার্গেট। ঘুরে ঘুরে আজকে ষাঁড় বাচ্চাগুলোই দেখায়, প্রচুর কিন্তু আমদানি দেখা যাচ্ছে ষাঁড় বাচ্চাগুলোর। কত এটা কাকা? কত চাচ্ছেন? পঁচাশি। পঁচাশি হাজার চাওয়া দাম। দাম কিন্তু পঁচাত্তর ছিয়াত্তর এরকমই দাম হবে। তবে ষাঁড় বাচ্চার দাম মোটামুটি একটু কম দেখা যাচ্ছে অন্যান্য সময়ের তুলনায়। এটার সময় গরু কিনে রাখার, অল্প সময়ে কিন্তু বাজার বৃদ্ধি হয়ে যাবে, কারণ ধান কাটা শুরু হয়ে যাবে আর বাজারও বৃদ্ধি হয়ে যাবে।
মাশাআল্লাহ। এটা কি না হলো ভাই? কার এটা? কত চাচ্ছেন? হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত বলছে ভাই? দশ, এক লক্ষ দশ হাজার বলছে। মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত ভাই এটা? একশো পাঁচ চাচ্ছে না? কত বলছে দাম? কত দাম বলছে? পঁচাশি ছিয়াশি। ভাইয়ের এটা কত চাচ্ছেন? একশো। কত বলছে? পঁচাশি, আশি পঁচাশি করে দাম বলছে দর্শক। আমাদের এখানে কিন্তু হাড্ডিসার গরুগুলো পাওয়া যায় না, ঠিক আছে? হঠাৎ দুই একটা হাড্ডিসার পাওয়া যায়, সেটা হলো এইটা, দুই একটার মধ্যে এইটা। কত ভাই এটা? কত চাচ্ছেন? ছিয়াষট্টি, ছেষট্টি হাজার। কত বলছে ভাই? কত বলছে দাম? দাম কত বলছে? বাহান্ন তেরপান্ন। গরুটা হাড্ডি সার কিন্তু সারাইতে পারলে বডি আছে মার্শাল্লাহ। ষাঁড় বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণের আমদানি দেখা যাচ্ছে। কত এটা কাকা?
এটা পঁচানব্বই দিতে পারছি।
পঁচানব্বই দিতে চাইছে না? ঘুরে ঘুরে আমরা কিন্তু ষাঁড় বাচ্চাগুলোই দেখানোর চেষ্টায়, প্রচুর পরিমাণের আমদানি দেখা যাচ্ছে, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। কত ভাই এটা? একশো পনেরো চাচ্ছে না? কত বলছে ভাই? একশো, একশো পনেরো চাওয়া, একশো দাম বলছে। এটা কত দা? ছিয়াষট্টি চাচ্ছেন। কত বলছে? কত বলছে? সাতান্ন আটান্ন।
ভাই ভালো আছেন?
ভালো ভাই, মাশাআল্লাহ। এগুলো একটু ছোটো সাইজের, যেগুলো মোটামুটি পঞ্চাশ পাঁচ পঞ্চান্ন এরকম, তবে ভালোগুলোই দেখায়। ভাই এটা কত? কত এটা? বেড়ে আশি চাচ্ছেন। কত বলছে ভাই? সত্তর বাহাত্তর। আর এটা কত বলছে? আটষট্টি। মানে সত্তর করে আর কি অ্যাভারেজে পড়ে যাবে। ছোট ছোট বাচ্চার প্রচুর আমদানি, প্রচুর, অনেক আমদানি। এই পাশে কিন্তু আপনি যদি দেখেন তাহলে অগণিত। এই পাশে কিন্তু আরো ছোটগুলো যাবে, মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ এই ধরনের গুলো। তবে ডিজাইনে যদি হয়ে যায় বাচ্চা, তাহলে কিন্তু একই বডির বাচ্চা বিশ হাজার টাকা কম বেশি। এটা কত ভাই? এটা কত? বিয়াল্লিশ চাচ্ছে। এগুলো কিন্তু পঁয়ত্রিশ সাঁইত্রিশ করে এক একটা বাচ্চা। এটা কত ভাই?
দাম চুয়াল্লিশ।
চুয়াল্লিশ চাচ্ছেন। কত বলছে ভাই? সাঁইত্রিশ পর্যন্ত বলছে। পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ। ছাব্বিশ করে দিয়ে দিবেন সবগুলাই? মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জোড়া কত? জোড়া?
এই জোড়া, এই জোড়া দাম চাচ্ছি পঁচানব্বই, আশি আশি বিরাশি দাম করতেছে।
হ্যাঁ, পঁচা আশি বিরাশি বলছে, তার মানে পঁচাশি ছাড়বেন?
পঁচাশি হলে তো দিয়ে দিত।
দিয়েই দিত। পঁচাশি হাজার জোড়া। এটা কত ভাই বাচ্চাটা? ষাট চাওয়া দাম। ষাট। হ্যাঁ, মানে একই মানে বয়সের বা একই বডির, কিন্তু এটার গলা কম্বল ভালো, এই কারণে এটা ষাট হাজার দেখা হয়েছে। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য, বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।